আছি জাপানের ওসাকাতে, চমৎকার একটি পার্কে। এখানে এসে আমরা জীবনে অনেক বাঁশ দেখলাম, কিন্তু এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, দেখান, একটু দেখান, এটাও কিন্তু চিকন চিকন ব্যাম্বু, ঠিক আছে? তো যারা চিকন চিকন ব্যাম্বু, যারা তিয়ানশিকে যারা খারাপ বলেন, তো যারা বলেন তিয়ানশি ভালো না, তো আমি চিন্তা করছি আপনাদের তো সেরকম কোনো প্রসেস নাই, বাংলাদেশের বাঁশ অনেক মোটা মোটা, তো এই বাঁশ কিন্তু দেওয়া সম্ভব না। আমি বলবো এই বাঁশগুলো আপনারা ট্রাই করতে পারেন, যারা বলেন তিয়ানশি ভালো না, কারণ তিয়ানশি করার কারণে আজকে আমি জাপানে আসছি, আমরা সবাই জাপানে আসছি। জাপানের মতো একটা দেশ যেখানে ভ্রমণ করতে হলে ভিসার জন্য 3 বছরের income tax payment করার সার্টিফিকেট লাগে, সেই দেশে কখনো আপনি আসবেন কল্পনা করতে পারেন? তিয়ানশি কোনো টাকা ছাড়া ফ্রিতে জাপানের মতো দেশ ঘুরে আনছে। তারপরেও কিছু মানুষ বলে তিয়ানশি নাকি ভালো না। ওদের জন্য আমি বেশি কষ্ট হবে মনে করে বাংলাদেশের বাঁশ চয়েস করি নাই। আমি আপনাদের প্রতি অনেক সহনশীল বলেই আমি এই জাপানের এই আপনাদেরকে এই বাঁশের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা তাহলে এই বাঁশটা ইউজ করতে পারেন, তাহলে চুলকানি কমে যাবে এবং টিএনসি প্রতি আপনার এই নেগেটিভ আইডিয়া থাকবে না, ঠিক আছে? তো বেশি করে জাপানের বাঁশ খান আর টিএনসি প্রতি পজিটিভ হন। ধন্যবাদ সবাইকে।